Are you Russian?
No Russian.
আমরা সবকিছু রাশিয়ানদের জন্য না?
সবকিছুই রাশিয়ান, এটা বাঙালির।
পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর গোল চত্বর থেকে 30 টাকা ভাড়া করে চলে এলাম গ্রীন সিটি। দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে লেখা আছে গ্রীন সিটি। এটি হচ্ছে রাশিয়ান সিটি নামে পরিচিত। এই সব মার্কেট সব রাশিয়ান মার্কেট, রাশিয়ানরা হ্যাঁ ওই যে চলাচল করছে। আর এই যে রাস্তাঘাটে এরা কিন্তু সাধারণ আমাদের জনগণই। আর ওই যে একজন যাচ্ছে রাশিয়ান, এই যে রাশিয়ান। আর এখানে আশেপাশে মার্কেটে আমরা এখন আছি রাশিয়ান সিটিতে। রাশিয়ান সিটিতে এদের উদ্দেশ্যে দেখুন মার্কেট বসে গেছে। আসসালামু আলাইকুম। এখানে আসবে কিভাবে এই মার্কেটে? মানে কেউ যদি ঈশ্বরদী আসে তাহলে কিভাবে এখানে চলে আসবে সহজভাবে? গ্রীন সিটি বললে চলে আসবে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এখানে ব্যবসা কতদিন ধরে শুরু করছেন?
ব্যবসা অনেকদিন থেকে চলতেছে।
অনেকদিন ধরে না? তাদের শুরুর সময়কাল কি মনে আছে?
না,
আনুমানিক কত সালটা আপনি শুরু করছেন, কতদিন হচ্ছে?
আমার এই এক বছর আছে, তার আগে থেকে না, আমিও তো 5-6 বছর আগে থেকে বেচা কিনা আল্লাহ দিলে ভালো হচ্ছে।
এটা কিন্তু নতুন, তার আগে থেকেই অনেক। আর বেচাকেনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে। দেখুন রাশিয়ান সিটিতে কি আমরা সবকিছু রাশিয়ানদের জন্য না?
সবকিছুই রাশিয়ান, এটা বাঙালির।
দেখুন অনেক সুন্দর এই যে রাশিয়ানদের জুতা, কত করে এগুলো রাখছেন?
এগুলো 3200 টাকা করে।
3200 টাকা। হ্যাঁ, আমাদের বাংলাদেশেরও কিনতে পারবে, সমস্যা নাই। আমরা আস্তে আস্তে ঘুরে দেখি ওই বাইরে। আমরা এখন একটু একটু দেখবো, আসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই। এই রাশিয়ান মার্কেটের সবচেয়ে বেশি ক্রেতা কোনটা, মানে কি বেচা কেনা বেশি ভালো হয়?
আপনার সবকিছু হয়, মোজা, জাঙ্গিয়া, তারপর হচ্ছে আপনার প্যান্ট, গেঞ্জি, ফল।
সবকে রাশিয়ান লোকই কেনেন নাকি অন্য কেউ আছেন?
রাশিয়ান লোকই বেশি কেনে, আপনার হচ্ছে বাঙালি কিছু কিছু কেনে আর কি।
কিছু কিছু কেনে না?
জি।
আর মার্কেটটা জমে কোন সময়?
মার্কেটটা জমে হচ্ছে আপনার সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময় বেশি জমে না?
সন্ধ্যার সময় জমে, আর হচ্ছে আপনার শুক্র শনিবারে ছুটি থাকে, ওই দিনকে বেচা কেনাটা বেশি হয় আর কি।
হ্যাঁ। আর কেউ কি এখানে রাশিয়ানদের সঙ্গে সরাসরি যদি কেউ কথা বলে, বললে কোনো সমস্যা হয়?
না, সমস্যা করে না।
সমস্যা তারা বলে একদম না?
হ্যাঁ, বলে।
আর ওই সব বিল্ডিং এ গিয়ে তারাই থাকে না আমরা বাঙালি কেউ থাকে? তারা না,
আপনার হচ্ছে রাশিয়ানরাই থাকে, আর হচ্ছে বাইকের বড় বড় ইঞ্জিনিয়ার আছে, থাকে।
তারা থাকে না।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু ঘুরে কথা বলে দেখি আর কি। আর আমরা এইভাবে যাচ্ছি, এই হচ্ছে রাশিয়ান। আমরা একজন রাশিয়ানের সঙ্গে কথা বলবো, দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম। Are you Russian?
ওয়ালাইকুম সালাম। No Russian.
না, মার্কেট। আর ওই দেখুন চারপাশে রাশিয়ান, এরা হচ্ছে রাশিয়ান, আর এটা রাশিয়ান সিটি। হ্যাঁ, আর দেখুন কত সুন্দর রাশিয়ান সিটি। এই সিটিটা অনেক সুন্দর। এটা তো মার্কেটটাও এই রাশিয়ানদের জন্য হয়েছে, নাম করা হয়েছে, গ্রিন সিটি নামে পরিচিত, খুবই সুন্দর। আর দেখুন সুন্দর সুন্দর গাড়ি যাচ্ছে, এরাই কিন্তু এখান থেকে এখানে যাচ্ছে। তো ভালো লাগলো, ধন্যবাদ। এটা reels।